সুপ্রভাত বন্ধুরা, রুমাস টাইম পাসের পক্ষ থেকে সকলকে সকালে শুভেচ্ছা জানাই। সুন্দর বলতে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে সে তোমার কাছে ততটাই সুন্দর। এই পৃথিবীতে সব কিছুই সুন্দর, তবে সুন্দর দেখার জন্য সুন্দর চোখ, সুন্দর মনের দরকার হয়। আজকের আকাশটা এতটাই সুন্দর আর মেঘগুলো যাওয়া আসা করছে যেন একটা পুজো পুজো ভাব। তাই তো দু কলি গান গাওয়ার খুব ইচ্ছে জাগছে। আমার গানের গলাও নেই, সুরও নেই, তবু একটু চেষ্টা করলাম।
মেঘের উপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখব তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে।